Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আবার সানডে, আর সেজে গুজে কিন্তু আবার আজকে বেরিয়ে পড়ছি ঘুরতে যাব বলে। কিন্তু আজকে কিন্তু আমার কলেজের ফ্রেন্ডসদের সাথে ঘুরতে যাচ্ছি। তার কারণ হচ্ছে কিছুদিন আগে কিন্তু শ্রীপর্ণার birthday ছিল, আর আজকে কিন্তু আমরা সেটাই সেলিব্রেট করতে যাচ্ছি। কিন্তু অন্য কোথাও ঘুরতে যাচ্ছি না, একদম চলে যাচ্ছি আজকে আমরা শ্যামবাজারে, মানে আমাদের কলেজের কাছেই যাচ্ছি। তো এটা আমাদের সেলিব্রেশনও হবে, আমাদের একটু টাইম স্পেন্ড করা হবে, প্লাস হচ্ছে আমাদের এই কলেজের মেমোরিজগুলোকে কিন্তু আমরা আবার একবার রিকালেক্ট করব। তো এটা কিন্তু একটা ভীষণ এক্সাইটিং ব্যাপার। তো আমি তো দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, ঠান্ডার মধ্যে খুব একটা বেশি রেডি হইনি। তো এখন বেরিয়ে পড়বো আর যাব, কিন্তু গিয়ে অনেক মজা করব, আর সেগুলো কিন্তু অবশ্যই তোমরা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। আর তারপরে বিকেলবেলায় অন্য কোথাও ঘুরতে যাবো কিনা সেটা তো তোমরা ভিডিওটা দেখতে দেখতেই বুঝতে পারবে, তাই না? তো চলো রেডি তো হয়ে গেছি, এবার বেরিয়ে পড়ি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় একটা বেজে গেছে।
প্রবাবলি সানডে ছিল বলে আমি আর শতাব্দী কিন্তু অনেকক্ষণ বাস বা অটোর জন্য ওয়েট করতে করতে ফাইনালি একটা বাস পেলাম। আর ভাবছিলাম কতক্ষণে আমরা ডেস্টিনেশনে পৌঁছবো। আর এই জায়গাটা দেখতে কিন্তু দারুণ সুন্দর লাগছিল। এরপরে কিন্তু আমাদের বাস খারাপ হয়ে গেছিলো, আমাদের বাস চেঞ্জ করতে হচ্ছিলো। এত ট্র্যাজেডি হওয়ার পর কিন্তু ফাইনালি শ্যামবাজার নেমে আমরা শ্রীপর্ণার জন্য মিও আমোরে থেকে একটা সুন্দর কেক নিয়ে নিয়েছিলাম। আর তারপরে কিন্তু আমি আর শতাব্দী চলে যাচ্ছিলাম যেখানে আমাদের মিট করার কথা ছিল। ওই যে বললাম না আজকে আমরা মেমোরিজ রিক্রিয়েট করতে এসেছি, আর দু বছর ধরে এই রাস্তাটায় এতবারই এসেছি যে এই রাস্তাটা দেখলে কিন্তু এখন মনটা বেশ ভালোই লাগে। আর বলতে বলতে কিন্তু চলে এসেছিলাম ক্যালকাটা টেলস ক্যাফেতে। এসে দেখলাম সবাই চলে এসেছিলো, শুধু স্নিগ্ধা আসতে পারেনি বলে ওকে আমরা একটু মিস করছিলাম। আর এই ক্যাফেটার কিন্তু লোকেশন হচ্ছে শ্যামবাজার মেট্রো গেট থ্রি থেকে বেরিয়ে রাইট টার্ন নিয়ে কিন্তু সোজা চলে আসতে হবে যেখানে রাস্তাটা শেষ হচ্ছে, আর সেখানেই কিন্তু এই ছোট্ট ক্যালকাটা টেলস ক্যাফেটা রয়েছে। যে কারণে আজকে আমরা সবাই এক জায়গায় হয়েছিলাম শ্রীপর্ণার birthday, আমরা কিন্তু সেটাই আগে সেরে নিচ্ছিলাম। birthday গার্ল তো উইশ করতে ব্যস্ত ছিল, আর আমরা হয়তো মনে মনে ভাবছিলাম যে এরপরে কি কি খাবো। birthday গার্ল কিন্তু খুবই খুশি হয়েছিল আর আমাদের একে একে কেক খাইয়ে দিচ্ছিল। আর তারপরে কিন্তু আমরা কি খাবো লাঞ্চে সেটা অর্ডার করে অনেকক্ষণ গল্প করছিলাম। বাগবাজার ওমেন্সে যখন ভর্তি হয়েছিলাম তখন ভাবতাম যে গার্লস কলেজে ভর্তি হয়েছি, কীরকম এক্সপিরিয়েন্স হবে না হবে, ও যাই হোক দুটো বছর কোনোভাবে কাটিয়ে দেবো। কিন্তু এদের সাথে দেখা না হলে বুঝতেই পারতাম না যে দুটো বছর আমার কতটা ভালো কেটেছে। আর এখন যখন কলেজ লাইফটা শেষ হয়ে গেছে, এখন প্রত্যেকটা দিন কিন্তু আমার খুবই মনে পড়ে।
আমি পার্সোনালি মনে করি যাদের সাথে মনের কানেকশান থাকে তাদের সাথে কিন্তু রোজ দেখা করতে হয় না, ন মাসে ছ মাসে একদিন দেখা করলেও কিন্তু সেই আগের মতনই সব কিছু থাকে। এত কথা বলতে বলতে কিন্তু আমাদের খাবারটাও চলে এসেছিলো, আর আমরা কিন্তু অর্ডার করেছিলাম একটা বারবিকিউ চিকেন উইংস, দুটো মিক্স হাকা নুডলস, একটা ড্রাই চিলি চিকেন, আর সঙ্গে কিন্তু ছিল আমাদের most favourite chicken mix sauce pasta. আজকে আমরা এত খাবার অর্ডার করে ফেলেছিলাম যে লাস্টে আমরা কেউই কিন্তু শেষ করতে পারছিলাম না, আর এত বাজেভাবেই খেয়েছিলাম যে সেটা প্যাক করেও নিয়ে যাওয়া যায়নি বলে লাস্টে ঠুসে ঠুসে খেয়েছিলাম আমরা। আর আমি তো বোধহয় খাবারের সাথে আমার লিপস্টিকটাও খেয়েই নিয়েছিলাম, দেখতেই পাচ্ছ। আর যেহেতু এত খাওয়া হয়েছিল সেজন্য একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে কিন্তু আমরা হাঁটতে হাঁটতে চলে গেলাম বাগবাজার ঘাটের দিকে। আর যাওয়ার পথে কিন্তু দেখলাম এই বাগবাজার সার্বজনীন পার্কে কিন্তু একটা খাইবার পাস হচ্ছিলো, যেটা কিন্তু আজকে লাস্ট ডে ছিল। কিন্তু আমরা এত খেয়েছি যে আমাদের পক্ষে সম্ভব ছিল না আর এখানে গিয়ে খাওয়া, সেজন্য আমরা আর ভিতরে টিকিট কেটে ঢুকিনি। ঘাটের দিকে যাওয়ার সময় কিন্তু আমরা এই কিউট পাখি দুটোকে দেখলাম, আর তারপরে গিয়ে যে ভিউটা দেখলাম সেটা দেখে কিন্তু আমাদের সব ক্লান্তি দূর হয়ে গেছিলো। আর একটু এগিয়ে কিন্তু আমরা সামনের ঘাটে বসেছিলাম, যেখানে আমাদের মতন আরও অনেকেই আড্ডা দিচ্ছিল, আর ওখানের কিন্তু ভাইবসটা এত ভালো লাগছিল যে আমাদের কিন্তু একদম মন খুশ হয়ে গেছিলো। তো একটু আড্ডা দিয়ে তারপরে আমরা উঠে পড়লাম, যে যার বাড়ির দিকে রওনা দিলাম। কেউ মেট্রোয়, কেউ লঞ্চে, কিংবা কেউ ট্রেনে করে কিন্তু বাড়ির দিকে রওনা দিল। আর আমি ওয়েট করছিলাম আবিরের, কারণ আমাদের কিন্তু একটা অন্য আরেকটা প্ল্যান ছিল। আবির আর আমি চলে গেছিলাম এসপ্ল্যানেডের দিকে, কারণ আমাদের কয়েকটা কেনাকাটা ছিল। আর তার আগে কিন্তু ও চলে গেছিলো mango lassi খেতে আমার ফেভারিট শপে, যেটা কিন্তু আশা করছি তোমরা সবাই চেনো, ডেকার্স লেনের কিন্তু একটু সামনে। যদিও আজকে কিন্তু আমি খাইনি, ও একাই খেয়েছিল। উনি আবার আলাদা করে কিন্তু খোয়া ক্ষীর চেয়ে এনেছিলেন ওনাদের থেকে, আর সেটাই কিন্তু দেখাচ্ছিল ভিডিওতে। তো তারপরে কিন্তু আমরা চলে গেলাম শপিং করতে, কারণ আমাদের কয়েকটা উইন্টার অ্যাক্সেসরিজ নেওয়ার ছিল। এসপ্ল্যানেড বা new market হচ্ছে এমন একটা জায়গা যেখানে কিন্তু কখনোই ফাঁকা থাকে না, মানুষ কিন্তু কোনো না কোনো অকেশনকে রিলেট করে এখানে শপিং করতে আসবেই। আমরাও এসেছিলাম উইন্টার শপিং করতে। শপিং সেরে বাড়ির দিকে রওনা দেওয়ার সময় মনে পড়লো যে আমরা তো আজকে কোনো ছবিই তুলিনি, সেজন্য ঝট করে কিন্তু কয়েকটা সেলফি তুলে নিলাম, আর তারপরে কিন্তু রওনা দিলাম বাড়ির দিকে। বাই the way, ওই যে ক্যাফেটাতে আজকে আমরা গেছিলাম ওটার কিন্তু একটা ডিটেলড ভিডিও আমার চ্যানেলে অলরেডি আছে, তোমরা কিন্তু চাইলে ওটা অবশ্যই দেখে নিতে পারো। আর আজকে আমি এসপ্ল্যানেড থেকে যা যা কিনলাম সেটা কিন্তু তোমাদের আমি অন্য একটা ব্লগে শেয়ার করব। আজকে লাঞ্চেই এত কিছু খেয়ে নিয়েছি যে আর কিছুই আমি খেতে পাচ্ছিলাম না, হয়তো ডিনারটাও করতে পারবো না, তাই বাড়ি যাওয়া ছাড়া আর কোনো উপায় রইলো না।
বাড়ি যাওয়ার পথে কিন্তু চলে গেছিলাম এইখানে, যেখানে রাত্রেবেলা কিন্তু দারুণ সুন্দর ভিউ আসে, সেটা হচ্ছে ভিক্টোরিয়া মেমোরিয়াল। তোমরা যদি কখনো রাতে না যাও তাহলে অবশ্যই একবার গিয়ে দেখো, দারুণ লাগে এই টাইমটা। ভিতরে এন্ট্রি করা যায় না, কিন্তু বাইরে থেকে এত সুন্দর ভিউ আসে না যে মনটা একদম ভালো হয়ে যায়। অ্যাকচুয়ালি আবিরই কিন্তু ফার্স্ট টাইম আমাকে রাত্রেবেলা ভিক্টোরিয়া দেখাতে নিয়ে এসেছিলো, আর তারপর থেকে কিন্তু এই জায়গাটা আমার ভীষণই পছন্দের। আর এত কথা বলতে বলতে দেখলাম যে সে অলরেডি আমার জন্য ওয়েট করছে। তো চলো এবার বাড়ির দিকে রওনা দিই। রবিবারের এই দিনটা কিন্তু আমার খুবই ভালো কাটলো। আমি আমার ক্লোজ ওয়ানসের সাথে প্রচুর প্রচুর টাইম স্পেন্ড করলাম, শপিং করলাম, খাওয়া দাওয়া করলাম, আর এর থেকে ভালো কী হতে পারে। আশা করছি তোমরাও কিন্তু খুব ভালোভাবে নিজেদের উইকেন্ডটা স্পেন্ড করেছো। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও, চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।